জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে মীন রাশির সাড়েসাতি। এই সাড়েসাতি কি, এই সাড়েসাতি কত বছর ধরে চলে এবং এই সাড়েসাতির কি কি লক্ষণ আছে। যখন কোনো ব্যক্তির উপর শনি গ্রহের সাড়েসাতি চলে তখন সেই ব্যক্তিটার উপর কি কি মানসিকতা দেখতে পাওয়া যায় বা কি কি লক্ষণ সাড়েসাতির এবং এই সাড়েসাতি থেকে বাঁচার কি উপায় আছে, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি মন্ত্র, তন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা, অর্শরোগ, সাদাস্রাব, এই সকল ব্যাপার আমি কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় তারা। মীন রাশি হলো রাশিচক্রের দ্বাদশ রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি এবং এরা সাধারণত খুবই ঈশ্বর ভক্ত হয়। মনের মধ্যে এদের কিন্তু কোনো পাপ থাকে না। প্রচণ্ড পরিমাণে আধ্যাত্মিক এদের চিন্তাভাবনা, জ্ঞান, সাংসারিক এবং আধ্যাত্মিক দুটো লাইনে এরা কিন্তু চলতে পারে। তাই এদের কিন্তু সফলতা সবসময় শীর্ষে থাকা হয়। প্রচণ্ড পরিমাণে এরা কিন্তু জীবনে সফল হয় বা সাকসেস পায় এরা। এখন যে তিন বছর ধরে শনির যে সাড়েসাতি চলছে, এই জন্য কিন্তু মীন রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক, মানসিক এবং আর্থিক দিক থেকে প্রচণ্ড কিন্তু সংঘর্ষময় জীবন অতিবাহিত করতে হচ্ছে প্রতিটি পদক্ষেপে। সে নিয়ে পরপর আমি যে লক্ষণগুলির কথা বলছি, হয়তো অনেক মানুষে বলবে যে শনির সাড়ে সাতি মানে সাড়ে সাত বছর, কিন্তু শনির সাড়ে সাতি অ্যাকচুয়ালি সাড়ে সাত বছর নয়। শনির সাড়ে সাতি মানে হচ্ছে ভগবান রামচন্দ্রের বনবাস, চোদ্দ বছরের পুরো টোটাল কিন্তু একটা অধ্যায়। পুরো সাড়ে সাতি, পুরো ঢাইয়া পুরো ক্যালকুলেট করলে একটা জিনিসে দেখতে পাওয়া যায়, সেটা হবে চোদ্দ বছর। আপনারা হয়তো আমার কথা হয়তো বিশ্বাস করবেন না, এখন মানবেন না, কিন্তু যখন আপনারা এই চোদ্দ বছর অতিবাহিত করবেন আপনাদের জীবনটাকে, যে হয়তো আপনাদের অনেক ইউটিউব চ্যানেলে বলছে এই হয়ে যাবে সেই হয়ে যাবে উনত্রিশে মার্চ পর থেকে, কিন্তু কিছুই হবে না। কারণ এখন আপনাদের উপর একটা ট্রেলার চলছে, পুরো ফিল্মটা কিন্তু এখনও বাকি আছে। সাড়েসাতি মানে কিন্তু চোদ্দ বছর রামচন্দ্রের বনবাস। আপনারা কিন্তু সেটা পরে হয়তো মিলাবেন, এখন হয়তো আপনারা আমাকে কমেন্টেও অনেক কিছু টোল্ডও করতে পারেন, কিন্তু আমার যেটা কথা আমি সেটাই বলছি, কারণ আমার পার্সোনাল অভিজ্ঞতার মাধ্যমে বলছি কথাগুলো। কারণ আমার বৃশ্চিক রাশি, মীন লগ্ন আমার, আমাদের দু হাজার বারো সাল থেকে শনি সাড়েসাতি চলছে, এখনও পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি, সুরাহা পাইনি আমি এখনও পর্যন্ত। তার জন্যই বলছি, আমি অভিজ্ঞতার দিয়েই বলছি, কারণ বইয়ে কোনো শাস্ত্রেতে পড়ে আমি কথা বলছি না। এই যে আমি লক্ষণের কথা বলবো, হয়তো আপনারা কোনোদিন শুনেননি, সেই সব কথা আমি বলছি, আপনারা মিলিয়ে নিতে পারেন। যে সমস্যাটা এখন হচ্ছে, প্রথম সমস্যা হবে যে মানসিক শান্তি সে কিছুতেই পাবে না। সবসময় একটা মানসিক অশান্তির মধ্যে, ডিপ্রেশন, নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ চিন্তার মধ্যে সবসময় সেই ব্যক্তিটা ঘিরে থাকবে। চাইলেও সে কিন্তু কিছুতেই সে নেগেটিভ চিন্তা থেকে বাইরে বেরোতে পারবে না। স্মৃতিশক্তি দিন দিন কিন্তু কমজোর হয়ে যাবে বা নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে। নিজের যে কি নাম, সে নামটা সে ব্যক্তি ভুলে যাবে, এমন এমন সমস্যা তৈরি হবে। আর হয়তো সে ভাববে সবসময় যে আমি হয়তো পাগল হয়ে যাব, পাগলের মতো সে বিহেভ করবে, ব্রেনটা তার এতটাই অস্থির হয়ে যাবে, সবসময় একটা মৃত্যু থেকে মৃত্যু তুল্য কষ্ট তাকে অনুভব করতে হবে নিজের দেহ, শরীর, মন দিয়ে। এতটাই মানসিক দিক থেকে শনি প্রতারিত করবে। এক নাম্বার লক্ষণ। দু নাম্বার লক্ষণ হচ্ছে মানসিক চাপ দিন দিন বেড়েই যাবে। যে কোনো হয়তো বাড়িতে অভাব ধরে যাবে, হয়তো পয়সা পাতি থাকবে না, কিংবা কর্মের সমস্যা হবে। সবসময় একটা প্রেশারের মধ্যে শনি রাখার চেষ্টা করবে। সে যে কোনো প্রেশারে হতে পারে, সেই ব্যক্তিটা সবসময় একটা প্রেশার ফিল করবে। প্রতিদিন সে হয়তো ঠাকুর পুজো করতো, ঈশ্বরকে মানতো, ঈশ্বরকে ডাকতো হয়তো, কিন্তু এরপর থেকে সে ঈশ্বরকে মানবে না। সে নিরামিষ খাবার হয়তো খেত, নিরামিষ খাবার খেতেও সে ভুলে যাবে। পেঁয়াজ, রসুন, মাছ, মাংসর দিকে, মদ, গাঁজা, বিড়ির দিকে তার হঠাৎ একটা পরিবর্তন চলে আসবে। সে কিছুই বুঝতে পারবে না, তার বাড়ির লোকও পর্যন্ত বুঝতে পারবে না যে এই ব্যক্তিটা কী ছিল, কী হলো, এখন এরকম ব্যবহার করছে কেন, এরকম মনে হবেই তাকে। এতটাই পরিবর্তন তাকে শনি এনে দেবে।
আর মাথা, গা, হাত, পা সবসময় ভারী ভারী লাগবে সবসময়, বেশিরভাগ দিনের বেলায় এই মাথা কিন্তু তার ভারী হয়ে থাকবে, চাপ হয়ে থাকবে। সে হয়তো ভাববে আমার গ্যাস হয়ে গেছে, অ্যাসিডিটি হয়ে গেছে, গ্যাসের বড়ি খায় ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুতে সে মানসিক যে চাপ একটা মাথার ভারী হওয়া, সেই চাপ কিছুতে তার কিন্তু কাটবে না। চান করার পর তার কিন্তু চোখ কিছুক্ষণের মধ্যে হলো তার লাল হয়ে যাবে, তার চোখ অবশ্যই লাল হবে। এবং কাজের অভাব, কর্মের অভাব তার সঙ্গে প্রতিনিয়তই হবে। হয়তো কর্মের সাইডে যাবে, তার সঙ্গে কিছু না কিছু মালিকপক্ষের সাথে তার একটা বিরোধ হয়ে গেল, তাই কর্ম থেকে তাকে তাড়িয়ে দেবে। হয়তো কর্মের মধ্যে সে আছে, একটা কাজ করছে, তার মধ্যে একটা পলিটিক্স হয়ে যাবে, তাকে তাড়িয়ে দেবে। কর্মের সমস্যা তাকে ফিল করতেই হবে। বিবাহিত জীবনে যদি বিয়ে করেছে সে, তাহলে তো অশান্তি তার চরম গুণ বেড়ে যাবে। বউয়ের সাথে তার কিছু না কিছু সমস্যা নিয়ে তার খিটিমিটি লেগেই থাকবে। মার পিট, অসন্দেহ, সবসময় একে অপরকে সন্দেহ করবে। সন্দেহটা এত তীব্র আকার ধারণ করবে, হয়তো কোর্ট কেস, মামলা মকদ্দমা হয়ে যেতে পারে, খোরপোশ হয়ে যেতে পারে, এরকম সমস্যা কিন্তু ফেলে দেবে। আর যাদের হয়তো বিয়ে হয়নি তাদের কিন্তু বিয়ে বারবার ভেঙে যাবে। কিংবা এই সময় কেউ হয়তো বিয়ে বিবাহিত জীবনে খুব হ্যাপি আছে, তার স্ত্রী হয়তো পরের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়ে গেল, তাকে তাকে স্বামীকে ছেড়ে সে বাইরে পরপুরুষের সাথে চলে গেল, এরকম তো হতে পারে। কিংবা হয়তো নিজের স্বামী আছে, তার স্ত্রীকে আগে ভালোবাসত খুবই, সে হয়তো পরপুরুষ পর পর নারীর প্রতি সে আকর্ষিত হয়ে গেল। আর এই সময় তার যদি মা খুব প্রিয় হয়, কাছের হয়, সে কিন্তু মাতৃ বিয়োগ হয়ে যাবে, মা মারা যেতে পর্যন্ত পারে। কিংবা যদি মা বেঁচে থাকে, তার শরীরে নানা রকম অসুখ বিসুখ লেগেই থাকবে, হাঁটু যন্ত্রণা, নার্ভের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, এগুলো কিন্তু অনবরত তার মায়ের লেগেই থাকবে এবং মায়ের সাথে তার সম্পর্ক কিন্তু নষ্ট পর্যন্ত হয়ে যাবে। আর তাকে অবশ্যই কিন্তু জন্মস্থান থেকে দূরে যেতেই হবে, সে যেন তেন প্রকারেণ তাকে জন্মস্থান থেকে তাকে বিতাড়িত করেই ছাড়বে শনি। আর কাজের কোনো এনার্জি থাকবে না তার শরীরের মধ্যে, কাজ করতে চাইবে না, মন চাইবে না, সবসময় ঘুম ঘুম ভাব পাবে। আর যদি এই সময় যদি সে লোন করেছে, তার লোনের বোঝা এতটাই বেড়ে যাবে সে কিছুতে লোন শোধ করতে পারবে না। যত দিন যাবে লোনের বোঝা তার বেড়েই যাবে। এবং জাতিকা যদি হয় তার কিন্তু সাদা স্রাব, প্রেশার লো, মাথা ভারী হওয়া, হয়তো অনেক লোকে ভাববে যে তাকে ভূত প্রেত তন্ত্র কেউ করে দিয়েছে, তার রাতে তো ঘুম হবে না।
ব্লাড প্রেশার লো হবে, ডাক্তার কাছে যদি নিয়ে যায়, ডাক্তার দামি দামি ভিটামিন দেবে, কিন্তু ভিটামিন তার কাজ করবে না। এর সমস্যা কিন্তু যদি নারী হয় অবশ্যই কিন্তু বেশি পরিমাণে দেখতে পাওয়া যাবে। এই সময় সন্তান নষ্ট বেশিরভাগ হয়ে যায়, বা সন্তান হয় না, বা সন্তান হলে তার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যাবে, অযথা ডাক্তারের পেছনে তার টাকা খরচা করতে হবে। আর রাত্রিতে তার কিন্তু ঘুম হবে না, কিছুতেই ঘুম হবে না, ঘুম ভেঙে যাবে। আর যদি ঘুম হয়, মাঝপথে ঘুম ভেঙে গেল, আর ঘুম ধরবে না। ভূতের স্বপ্ন আসবে, প্রেতের স্বপ্ন আসবে, কেউ মনে হবে পেছনে দাঁড়িয়ে আছে, কেউ মনে হবে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, এরকম কিন্তু মনোভাব হবেই হবে তার। এবং চব্বিশ ঘন্টার মধ্যে তার একবার হলেও আত্মহত্যা করতে মন যাবে, বা আত্মহত্যার বিচার আসবেই আসবে তার মনের মধ্যে। প্রতিদিন সে হয়তো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিত, কিন্তু বন্ধু বান্ধবের দিকে আড্ডা দিতে মন যাবে না। সে সবসময় একা থাকতে মন যাবে, একা থাকবো, একা হয়ে যাবে সে সবসময়, সবার মাঝ থেকে, সবার কাছ থেকে এটা একাকিত্ব ভোগ করতে হবে তাকে। নিজের মধ্যে আত্মবিশ্বাস কমে যাবে। প্রতিদিন সে হয়তো চান করবে না, গ্যাস অ্যাসিডিটি এগুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। জল খেলেও গ্যাস হবে, খাবার খেলেও গ্যাস হবে, আর ষড়রিপুর পরিমাণে সব বৃদ্ধি পাবে। কাম এবং ক্রোধ আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। সবসময় সেক্সুয়াল একটা মেন্টালিটি সবসময় বৃদ্ধি পাবে, সে নারী হোক বা পুরুষ হোক, শরীর সবসময় তার হিট হয়ে যাবে। আর স্বামী স্ত্রীর মধ্যে এই কিন্তু ষড়রিপুর কারণে কিন্তু কাম এবং ক্রোধের কারণে কিন্তু ঝগড়া অশান্তি লেগে থাকবে, মূলত এইটাই কারণ। আর মুখের ভাষা তার কিন্তু খারাপ হয়ে যাবে, অনবরত অনবরত সে কিন্তু কথাবার্তা বলবে কিংবা তাতে অনবরত গালিগালাজ করবে। এই সময় তার খানপানের কোনো ধ্যান থাকবে না এবং শ্বশুরবাড়ির লোকের সাথে তার কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এই সময় নিজের বাড়িতে থাকতে মন যাবে না সব সময়, নিজের বাড়িতে এলে শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মেজাজ খিটখিটে হয়ে যাবে, আপন লোক শত্রু হয়ে যাবে। বাইরে থাকতে তার কিন্তু সবসময়টা ভালো লাগবে, ঘরকে এলে তার সমস্ত রকম সমস্যা, হাজার রকম সমস্যা তার তাকে ঘিরে ধরবে। এই হচ্ছে মীন রাশির জাতক এবং জাতিকাদের শনি সাড়ে সাতির লক্ষণের কথা বললাম আমি এবং প্রতিকারের কথা বলছি। অবশ্যই বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি স্বাস্থ্য যোগ্য করে বাস্তু দোষকে দূষিত মানে আগে দূর করুন। শনির সাড়ে সাতি মানে বাস্তুকে পুরোপুরি শ্মশান করে দেবে। যত রকম সমস্যা কিন্তু বাস্তু থেকে তৈরি হবে, তখন নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করবে, ভূত প্রেতে ধরবে, অযথা শরীর খারাপ হয়ে যাবে, রোগ জ্বালায় বাসা বাঁধবে। তার জন্য আগে কিন্তু পঞ্চাঙ্গ শান্তি স্বাস্থ্য যোগ্য করে বাস্তুকে আগে শুদ্ধ করে দিতে হবে। তারপরে ব্রহ্ম মুহূর্তে অবশ্যই কিন্তু তাকে বিছানা ছেড়ে দিতে হবে। প্রতিদিন আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য সূর্যকে অর্ঘ্য দিতে হবে।
ঠিক আছে, এইগুলো হচ্ছে মূলত লক্ষণ। হনুমান চালিসা যদি কেউ পারে প্রতিদিন পাঠ করতে হবে, শনিবার মঙ্গলবারের সঙ্গে সঙ্গে নেই। প্রতিদিন সন্ধে হলে পূর্ব দিকে বসে হনুমান চালিসা পাঠ করতে হবে। এগুলো হচ্ছে মীন রাশি জাতক এবং জাতিকাদের শনি সাড়ে সাতির প্রতিকার। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি কোনো কিছু জানার বা বোঝার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ঠিক আছে, জয় মা তারা।